দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়। আবার অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের সকালের খাবারের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে চিজি এগ টোস্ট বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে চিজি এগ টোস্ট বানাতে। উপকরণগুলো হলো টমেটো, লেটুস, ডিম, পাউরুটি, চিজ এবং মাখন। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি video clip।
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে চিজি এগ টোস্ট বানানোর একটি ভিডিও ক্লিপ।